তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে শুধু করলা চলো না। তুমি দুঃখ দিলা কষ্ট দিলা মন তো দিলা না, ভালোবাসা নামে শুধু করলা চলো না। কত ভালোবাসি তোমায় সে তো জানো না। এই লও,
এই যে বন্ধু লও,
ওই এরকম কথা নাকি অন্যে রান্ডে লও। ভালোবাসি তোমায় সে তো জানো না, দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে শুধু করলা চলো না। আমায় দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে শুধু করলা চলো না। এই যে লও।
এত ভালোবাসি তোমায় সে তো জানো না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না।
আহা আহা রাইট। এই লোন,
ওয়েল ডান।
এই যে লোন ডান,
এই যে লোন ডান।
ইন্দানি সুঙ্গিয়া।
হ্যাঁ ইন্দোনেশিয়া।
No problem,
no problem,
yes problem,
yes problem লজিয়ে।
সালবা খালি রাখতেছি না কিছু। কি বন্ধু
বন্ধু রে, এই লোন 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 লোন, এই যে লোন।
গানের ফাঁকে ফাঁকে তুমি তোমাকে সব লুটিয়ে নিলা।
এই লো, এখন কই যাবা?
এখন যাবো আমি এইখানে।
চলো চলো
এইখানে, এইখানে যাবো।
ইয়েস,
যে লড়াবার না, এটা এটা লড়ালে এটা নাও।
দেরি করবো না, একদম দেরি নাই।
এই যে লো,
এই যে লো,
এই যে নিন, এই যে নিন, এই
হুম, এটা বন্ধ,
এটা বন্ধ থাকে, এটা চলো স্যার আমার।
এই যে এসে নাই না,
দিলাম।
আমিও দিলাম।
এই যে লোন,
এই যে, পিহিরিতি রতন পিহিরিতি কাঞ্চন পিহিরিতি রতন,
এই যে লোন। পিরিতি রতন পিরিতি যতন পিরিতি গলার হার রে, পিরিতি গলার হার।
এই
এই লোন,
রতন।
আহ,
এই লোন
দিলাম।
এই যে লোন,
মাইতে গেলাম।
এই যে লোন,
সর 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 সর।
হুম,
এই যে লোন
দিলাম।
লইছেন? এই যে, এই যে হয় নাকি?
এই যে ইয়েস, হ্যাঁ দিলাম,
এই যে লোন, এই যে লোন,
দিলাম।
রাইট now.
ইয়া
একটা
এই যে লোন,
হুম,
এই যে লোন,
দেখাও দেখাও দেখাও, ঝলক দেখাও।
এই যে,
সর সর।
হুম,
ওই বেটা গাদা হাতে দেন।
এই যে
গাদা এবড়া, এ বেড়া গাদা,
এই এটা দেন, এই এটা দেন।
এটা না, এটা দিছি নো।
আরে
ও বেড়া, এর লেগে
ও বউ
আমি গাদা চিনি না।
গেছেন না?
খান খান।
এই যে লোন।
ও আইলাম গাদা
আ এই বাত হে গান মাঝে মাঝে
সেদিন শুনতাছি আমি গাদা
ইয়া আল্লাহ, কি দিছি এটা?
খাইবে দিছি যে নাহলে না খালে খাওয়া হতো না যে।
গাদা আমি চিনি না কারা।
এবার নেলো আমি।
আনে পানি গুলা করে খান।
নেলুন নেলুন, এই যে লোন। হ্যাঁ সাফ করে খাই না।
হ্যাঁ সব করে খান না।
এই যে লোন,
আমি শুনছি ছোট থাকতে আমরা নানি কইতো গাদা বলে পানি গোলা করে
এই যে
এই যে লোন,
খা, বুঝছুন?
এই
এই যে খান এর না খেলে লই পর তা পর তো টোটাল গাদা বানালবেন আমারে, জিরো গাদা বানানোর পরে এই লোন, এই যে লোন, এই যে লোন,
গুলা করে খান নে ও খেলে লোন গুলা করে খা। ও না
হুম
এই যে লোন,
দেখা যাবো
রোন বন্ধু,
মারি দেন।
আনে হানা দেখা যাবো এনে
এই যে লোন,
দিছি
প্রমাণ হবো এনে গাদায় নাকি।
এই যে এক খান,
ও
এই যে আরেক খান,
হুম হ্যাঁ আন্ডার কেমনে কইলা
এই যে লোন,
ঘন্টার খেলা খেলতেছি।
এই যে লোন, এই যে এক খান
দিছি দেন
দেখান দেন দেন এখানে দেন এখানে দেন এখানে আগান এখানে আগান দেখছে।
দেন, এই যে লোন, এই যে লোন।
খেলা খেলছি মিলাই দিতে।